একটা কর্মসূচি পালন করতে আসছি। কর্মসূচির মূল উদ্দেশ্য হলো ইসলামী ব্যাংকে এই আওয়ামী দুঃশাসনের আমলে এস আলম গ্রুপের নৈরাজ্যকৃত, এস আলমকে অনিয়মকৃত কিছু লোক ইসলামী ব্যাংকে আছে, যাদের কারণে আমরা ইসলামী ব্যাংকে সেবা পাচ্ছি না। অযোগ্য লোকদেরকে নিয়ে করা হয়েছে, এদেরকে ছাঁটাই করার জন্য আবেদন জানানোর নিমিত্তে এই প্রতিবাদ সমাবেশ। আমাদের এই প্রতিবাদ সমাবেশে আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের আইবিডব্লিউএফ এর ফেনী জেলার সম্মানিত সহসভাপতি, দাগনভূঞার বিশিষ্ট ব্যবসায়ী, চন্দ্রদ্বীপ ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী জনাব কামাল উদ্দিন ভাই আপনাদের সম্মুখে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। islami bank দাগনভূঞা শাখার সম্মানিত গ্রাহকবৃন্দ এবং দাগনভূঞার আপামর জনতা এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত দুঃখ নিয়ে ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়িয়েছি। আজ থেকে দুই হাজার আট সালে দাগনভূঞাতে আমরা এই মানববন্ধন করে দাগনভূঞাতে ইসলামী ব্যাংকের শাখা প্রতিস্থাপন করার জন্য আমরা জোর দাবি জানিয়েছিলাম। তারই ফলশ্রুতিতে দুই হাজার আট সালে দাগনভূঞা ইসলামী ব্যাংকের শাখা স্থাপিত হয়েছে। এরপর থেকে দাগনভূঞার জনগণ সুদমুক্ত ব্যাংকিং সেবা পেয়ে আসছে। আপনারা জানেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মে সুদকে নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন সুদকে হারাম করা হয়েছে, ব্যবসাকে করা হয়েছে হালাল। সুতরাং এই হালাল ব্যবসা করার জন্য আমরা ইসলামী ব্যাংকের গ্রাহক হয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুই হাজার সতেরো সালের পর থেকে বাংলাদেশের শিল্প ইন্ডাস্ট্রির নামে বিভিন্ন রকমের দানবগুলো, যারা এদেশের অর্থনীতিকে লুটে পুটে খেয়ে এদেশের অর্থনীতিকে জরাজীর্ণ শূন্য করেছে, তাদের মধ্যে এস আলম গ্রুপ এক নম্বর। যারা বাংলাদেশের একটা শিল্প প্রতিষ্ঠান ষাটটা ব্যাংকে সাতটা ব্যাংকে একা তারা নিয়ন্ত্রণ নিয়েছে, যেটার আমরা এই আজকের এই জায়গা থেকে, আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, সালমান এফ রহমান সহ যারা অর্থনীতিকে ধ্বংস করেছে, এদেশের টাকা বিদেশে পাচার করেছে, আপনারা জেনে আশ্চর্য হবেন, বিরানব্বই হাজার কোটি টাকা, বিরানব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সিডিএর রিপোর্ট। তাহলে এই যদি হয় আমাদের দেশের সাধারণ মানুষ, আমরা অর্থনৈতিকভাবে খুবই কষ্টের মধ্যে দিনাতিপাত করছি, সেখান থেকে এই বিদ্রোহ, এই গণ অভ্যুত্থান। সুতরাং গণ অভ্যুত্থানকে যদি আপনি জনসেবা জনগণের ধার প্রান্তে নিয়ে আসতে চান, তাহলে এই অর্থনৈতিক দানবদের থেকে এদেশকে মুক্ত করতে হবে।
S Alam group, S Alam group এই ইসলামী ব্যাংকে, আপনারা জানেন ইসলামি bank পুরো এশিয়ার মধ্যে প্রথম দশটা ব্যাংকের মধ্যে একটা ব্যাংক। এরকম একটি ব্যাংক বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ব্যাংক ইসলামি bank. এজন্য ইসলামী ব্যাংকের নিচে লেখা আছে আমার ব্যাংক। এটা নির্দিষ্ট কোনো মালিক নাই, অন্য ব্যাংকগুলোর একজন নির্দিষ্ট মালিক আছে, তার লাভ লস সে বহন করে। ইসলামি bank এদেশের জনগণের ব্যাংক, এদেশের মানুষের ব্যাংক, আপামর মানুষের ব্যাংক, প্রবাসীদের ব্যাংক। যার কারণে ইসলামী ব্যাংকের দুঃখ দুর্দশায় এদেশের সাধারণ মানুষ সামনে আগিয়ে আসছে। আমরা আপনাদেরকে জানাতে চাই, ইসলামী ব্যাংকের যে পরিমাণ অনিয়ম দুর্নীতি চলছে, এগুলো থেকে ইসলামি bank ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনারা জানেন প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করেছে, ইসলামি bank আবার রেমিটেন্স আনানো শুরু করেছে, যেটা বাংলাদেশের অর্থনীতির গতিকে সচল করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এস আলম গ্রুপ একটা অ্যাপ্লিকেশন পাঠিয়ে, একটা লিখিত অ্যাপ্লিকেশন নিয়ে ম্যানেজারের কাছে জমা দিয়ে চেয়ারে বসে তারা অফিসারের দায়িত্ব পালন করা শুরু করেছে, যেটা ইসলামী ব্যাংকের ইতিহাসে কখনোই হয়নি। ইন্টারভিউ দিয়েছে, রিটেন টিকেছে, তারপরে যোগ্যতা সম্পন্ন লোককে তারা ভাইভার মাধ্যমে ইসলামী ব্যাংকের অফিসার হিসাবে নিয়োগ দিয়েছে, যার কারণে দেশের জনগণ ইসলামী bank থেকে সেবা পেয়েছে। আপনারা অবগত আছেন, দাগনভূঞাতে একমাত্র একটা ব্যাংক যেটা তিনতলায় অবস্থিত, নিচতলা দোতলা ছাড়া কোনো ব্যাংক নাই। এরপরও দাগনভূঞাতে সকল ব্যাংক যা লেনদেন করে ইসলামি bank একা তাই লেনদেন করে, শুধুমাত্র তাদের ভালো সার্ভিস এবং সুদমুক্ত হালালের কারণে এটা হয়েছে। আমরা দাগনভূঞার এই গ্রাহকবৃন্দ এখানে একত্রিত হয়েছি। আমরা দাগনভূঞা এই ব্রাঞ্চে কোনো সেবা পাচ্ছি না। এমন অদক্ষ লোকজনকে দেয়া হয়েছে এক লক্ষ টাকা গুনতে তারা আধা ঘন্টা সময় নেয়। গতকালকে এক মহিলা বিদেশ থেকে টাকা পাঠাইছে, প্রবাসী রিমিটেন্স, প্রবাসীরা কত কষ্ট করে টাকা পাঠায় এটা আপনি অবগত আছেন। দুই লক্ষ টাকা আসছে, ম্যানেজার সাহেব বলতেছে বিশ হাজার টাকা দিতে পারবো। তো মহিলা জিজ্ঞাসা করতেছে তাহলে আমি কতদিন পর্যন্ত এসে আমার দুই লক্ষ টাকা উঠাই নেব? এই হেনস্থা গ্রাহকরা ইসলামি bank থেকে হচ্ছে। আমরা বলতে চাই ইসলামী ব্যাংকের দাগনভূঞা ব্রাঞ্চে অধিকাংশ সদস্য এখন পটিয়া থেকে নিয়োগ। চট্টগ্রামের চট্টগ্রামের একটি অবৈধ শিল্প প্রতিষ্ঠান, যারা এদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য প্রথম সারির এই শিল্প প্রতিষ্ঠান নাম দিয়ে তারা এদেশের টাকাকে বিদেশে পাচার করে দিয়েছে। আমরা ইসলামী ব্যাংকের গ্রাহকবৃন্দ আজকের এই প্রতিবাদ থেকে বলতে চাই, ইসলামী ব্যাংকে যারা অবৈধভাবে নিয়োগ হয়েছে তাদেরকে অপসারণ করে ইন্টারভিউর মাধ্যমে যোগ্য লোক, যারা এদেশে যে ছাত্র আন্দোলন হয়েছে, যে যোগ্য লোকেরা আমরা চাকরির অভাবে চাকরির অভাবে রাস্তায় দুঃখে দুঃখে মরছে, তাদেরকে ইন্টারভিউর মাধ্যমে যোগ্য লোককে এখানে নিয়োগ দিয়ে গ্রাহক সেবা বৃদ্ধি করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের এই কর্মসূচি সফল করার জন্য যারা গ্রাহকবৃন্দ আসছেন সকলকে ধন্যবাদ। আমরা একটু ব্যাংকে যাব, আপনারা আমাদের সাথে একটু ব্যাংকে যাওয়ার জন্য সাংবাদিকদেরকে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
দাগনভূঞা প্রতিদিন, সত্যের পথে সব সময়।